সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে All Design থেকে কিশোরগঞ্জ অষ্টগ্রাম প্রবাসী আশরাফ ভাইয়ের বাসাতে ডেলিভারি করব। খুবই আনকমন আনকমন কাজগুলো ভাই কিন্তু আমাদের চয়েস করে দিয়েছে। আমাদের ইঞ্জিনিয়ার এবং ডিজাইনার খুবই চমৎকারভাবে ফুটিয়ে তুলেছে ডিজাইনগুলো। আলহামদুলিল্লাহ আমরা এই ডিজাইনগুলো, এখানে একটা এক পাল্লা দরজা রয়েছে, রেলিং রয়েছে, অল ডিজাইনে অসংখ্য কাজ আছে আলহামদুলিল্লাহ। আপনি দেখবেন এত দূর থেকে আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে, বাই নিতেছে কিশোরগঞ্জে। এত দূর দূর মাল যাওয়ার কারণটা হচ্ছে কি জানেন, আমরা ডিজাইনগুলো খুবই চমৎকার ফিনিশিং দিয়ে ডিজাইনগুলো একুরেটভাবে মিলিয়ে থাকি এবং কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা খুবই চমৎকারভাবে দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। এই দরজাগুলো হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, আর ওইটা হচ্ছে প্রায় সাড়ে তিন ফিট বাই আট ফিটের মতো। খুবই বড় বড় দরজা, এগুলো হচ্ছে ইউরোপিয়ান সিস্টেমের দরজা। আমরা কিন্তু খুবই নিখুঁত ফিনিশিং দিয়ে এই ধরনের দরজাগুলো তৈরি করেছি। এখানে একটা সিস্টেমটা হচ্ছে, এই বক্সটা হচ্ছে গ্যালভানাইজিং করা বক্স, এটা হচ্ছে জাহাজের প্লেট যেটা পাঁচ মিলি, পিছনে এসএস এর গোল্ডেন মিরর শিট এবং কি ব্যবহার করেছি চৌকার সিস্টেম ফ্রেম। চৌকারের মধ্যে লেজার কাটিং করা খুবই আনকমন ডিজাইন রয়েছে। অবশ্যই দেখতে পারতেছেন ডিজাইনের পিছন থেকে কিন্তু গোল্ডেন কালার দেখা যাচ্ছে। এটার মধ্যে একটা বিশেষত্ব রয়েছে ইনশাল্লাহ, যতটুকু সম্ভব আমরা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি। আর অনেকগুলো রেলিং রয়েছে বাইরের জন্য। এই দরজাগুলো দেখেন আমাদের, এটা হচ্ছে এক পাল্লা সিস্টেমের দরজা। ইউরোপিয়ান বাড়িগুলোতে দেখবেন আপনি অনেক হাইট, উচ্চতা উচ্চতা সম্পূর্ণ দরজা থেকে পাল্লা পুরোটা নিয়ে খুলবে। কারণটা হচ্ছে কি বাইরের সিস্টেমটা ছিল এরকম, আমরা কিন্তু ওই সিস্টেম অনুসারে ডিজাইন অনুসারে আমরা তৈরি করে দিয়েছি। এবং বাইরে থেকে কি আসছে দেখার জন্য একটা এখানে দূরবীন ব্যবহার করা আছে। এবং কি আপনি যদি All Design থেকে কোনো কিছু নিতে চান তাহলে অবশ্যই All Design যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানাতে অসংখ্য ভরপুর, এই পাশে দেখেন গেট, এখানে গেট, আমি মূল সেটে গিয়ে দেখাই আমাদের এখানে কতগুলো গেট ইনশাল্লাহ একসাথে প্রস্তুত করা হইতেছে। এই পাশেও গেট, এখানে প্রায় অনেকগুলো গেটের আমাদের প্রায় পেন্টিং শেষ, ডেলিভারি যাচ্ছে। প্রত্যেকটা ভিডিও তো ভিডিও করে দেখানো সম্ভব না, চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য আলহামদুলিল্লাহ। আমাদের টোটাল চারটা কারখানা, চারটা কারখানা কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। এখান থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা এই ধরনের মালামালগুলো তৈরি করি। আর ভিডিও বেশি বড় করছি না, এখানে আজকে এই পর্যন্তই। যদি অর্ডার করতে চান সরাসরি কারখানা ভিজিট করতে পারেন ইনশাআল্লাহ। এখন তো রাত্র বাজে প্রায় এগারোটার মতো, দেখা যাচ্ছে যে রাত্রে ভিডিওটা করতেছি, প্রচণ্ড ব্যস্ততার মাঝে আমি তো দেওয়ার চেষ্টা করলাম আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।